বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম। আমেরা মোগো বরিশাল লাগো একদমই খেতার গাটি কইবেন না, খেতার গাটি লইয়ে যায় না কেড়ে হেই মধ্যে একটু কন। এই যে যে নোয়াখালী সুর কন, কুমিল্লা কন বা আদার যে কান্ট্রি কন, এইসব কান্ট্রি যে বেড়ারা যায় এরা কি গাটি ছাড়া যায়, ব্যাগপত্র ছাড়া যায় না কেউ কেউ জামা পরে আড্ডে যায়? হেলে মুই কম হেরা হইছে খাস, কারণ ওই যে এক পরে আড্ডে যায় হেগো পরে এক মাস থাইকা গিয়ে পড়ে, তো অবস্থা খাচ্ছ না। আমরা তো খাচ্ছ না, আমরা বরিশালের হচ্ছে একটা ব্র্যান্ড, এই জন্য আমরা সবসময় বস্তার ভিতরে বেশি বেশি জামা কাপড় নিয়ে যাই, because আমাদের তো একটা নিজেদের একটা ব্র্যান্ড বুঝাইতে হবে, তাই না? তো বারবার ড্রেস আপ চেঞ্জ করবো। এইটা হচ্ছে গিয়ে খাতার গাটি মাটি কিছু না, গাটি হগলেই নাই দোষ পড়ে। কথা আছে গু খায় হগল মাসে দোষ পড়ে, সরি গু খায় হগল মাসে দোষ পড়ে পাঙ্গাস মাসে। তো সব দেশের মানে খাতার গাটি টানে, কিন্তু দোষ হয়ে যায় বরিশাল লেগে।
আচ্ছা, আপনি তো বরিশালের ভাষায় কথা বলতে পারেন।
এক্সের মুই একবারে খাঁটি বরিশাল্লা, মগো দেশের এমন কোন বরিশালের বাসা নাই যে এটা মুই করতে না।
আচ্ছা, বরিশালের ছেলেরা মানে কেমন, আপনার কাছে কেমন লাগে?
বরিশালের স্যারা আমি জানি না, because বরিশালের পোলাপাইন আমি বেশি একটা পছন্দ করি না, যেহেতু আমি নিজেই একজন বরিশাল্লা, হেতু মুই বরিশালের পোলাপাইন ভালো মতো চিনি যে কিরম হইতে রে, তো মুই হের লিগে বরিশালের পোলাপাইন অতটা পছন্দ করি না। আমি চাই মোর কপালে যেন বরিশালের পোলা একদমই না জোটে, কিন্তু কারণ মুই পছন্দ করি না, মুই বরিশালের মানুষ একটু মানু না, আমার বরিশালের পোলাপাইন জন্মের মতো আমার ভালোই লাগে না।
আর
কিন্তু সবাই তো বলে যে বরিশালের ছেলেরা অনেক রোমান্টিক।
জীবনেও না। কে বলছে বরিশালের পোলার রোমান্টিক হয়? এই কথা যেটা কইবে হে হইছে রং পারসন। Because আমাদের বরিশালে কি বলে যে বরিশালে বিবাহ বিচ্ছেদ সব থেকে বেশি কম হয়। এমন না যে ছেলেরা প্রেমিক হয়, ছেলেরা খুব রোমান্টিক হয়, এমন বিষয়টা যে ছেলেরা ভয়ে বউয়ের সাথে কথা বলে না, জানে যে এক কথা কইলেই বউ একটা কোড়া দেবে, এক কোড়ার ঠেলায় গেডি গুডি ভেঙে লাইবে, হের সেই না কওয়াই ভালো।
আচ্ছা, যদি বলি যে বরিশালের ছেলেরা মানে যারা বিয়ে করে জামাই হিসেবে কেমন আপ্যায়ন করেন কেন?
আপ্যায়ন করি কেন বরিশালে বিয়ে করলে?
হ্যাঁ হ্যাঁ,
কি মোরা আপ্যায়ন করবো না? মগো বরিশালের মানু আপ্যায়ন দিক দিয়ে 100-তে 100। মগো শালুনের গেরানেই তো মগো এলাকার মানু আইয়ে পড়ে, তো মগো শালুনের গেরানে মগো বউরা বউ মগো মাইয়ের জামাইরা আইবে না, এ কোনো কথা?
মানে কি কি আপ্যায়ন করতে পারে?
সব ধরনের খাবার দাবার থেকে শুরু করিয়া জামাইরে কিভাবে সেবা যত্ন করতে হয়, জামাইরে চোখ ছাড়া করবেই না মগো দেশের মানে, ছাড়বেই না। জামাই হইছে স্বর্ণের টুকরা।
অনেকে তো
বরিশালের মেয়েদের একটু ঝাঁজ বেশি, এটা
বরিশালের মাইয়াদের একটু জাজ তো থাকতে হবে, যেহেতু বরিশালের মেয়ে, বরিশালের মেয়েরা রূপে গুণে সব দিক থেকেই সুন্দরী, সব দিক থেকেই পারফেক্ট, তো হেয়াদের একটু জাজ হইবে না, এটা কোনো কথা?
বরিশালের যারা হচ্ছে ঈদের সময় যায়, যে বলে যে জাহাজের পুটকি ধরে যায়, বিষয়টা কিরকম লাগে?
ওই যে কয় লঞ্চের পুটকি ধরে যায়, হেডিয়া শোনেন, লঞ্চের পুটকি মুটকি ধরে যায় না, মুগর বরিশালের যে সব লঞ্চের যে কেবিন রুম আছে, হেইয়া দেখলে আমরা তো টাসকি খেয়ে মরে যাবেন। 5 স্টারের থেকে কোনো অংশে কম। আর আপনারা কন মোরা নাকি বরিশালেরা কি লঞ্চের পুটকি ধরে যায়, এইটা হইছে একটা ফাও কথা। এইসব কথা কথা বাদ দেন, নাইলে দেখবেন কবে জানি বরিশালের গাতে একটা কোড়া খাইবেন।
আচ্ছা, আমার বরিশালের লঞ্চ নিয়ে একটা গান আছে, আপনি শুনছেন সেই গানটা?
হয়, বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
আপনি কি লঞ্চে গেছেন? সবসময় কি লঞ্চে যান নাকি বাসে?
না, মুই বেশিরভাগ সময় বাসেই যাই, বাট লঞ্চে গেছি কয়েকবার। ভালোই।
মানে কেমন লাগে যে এই যে বুকে ধরে গানটা গাইলে?
আরে লঞ্চে উঠলে এই গানটা মনে পড়ে, লঞ্চে উঠলে এই গানটা মনে পড়বে। একবারে লঞ্চের সামনে যখন যাই খাড়াইবেন, বাতাসটা যখন আমার সামনে আইবে, আপনি মনে করেন টাইটানিকের একটা ফিল পাইবেন। মনে করবেন যে আপনি টাইটানিকের জাহাজে আছেন, পিছনে আপনার হিরো আছে, আপনাকে নিয়ে বাতাসে উড়ে যাচ্ছে।
আচ্ছা, সবাই তো।